Hi everyone, welcome back to my channel and welcome to another videos. তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, স্নানের আগে যদি এটা একবার ব্যবহার করো, দেখবে এটি একদিনেই কিন্তু ত্বকে ফর্সা উজ্জ্বল করে দেবে। এছাড়াও দেখবে সমস্ত মুখের কালো দাগ ময়লা তুলে দিয়ে একদম কিন্তু ত্বককে ফর্সা করে তুলবে। আলুর রস যদি বন্ধুরা আমরা রোজ স্কিনে লাগাতে পারি, তাহলে কিন্তু স্কিন আমাদের ভীষণ সুন্দর গ্লোয়িং ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। এই আলুর রসে ব্লিচিং প্রপার্টিস আছে, যা আমাদের স্কিনকে কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করে তুলতে ভীষণভাবে সাহায্য করবে। স্কিনের দাগ, কোনো মেছেতা, অনেক দিনের পুরনো মেছেতা, এছাড়াও ব্রণ হয়ে গেছে, তারপরে যে দাগটা আমাদের হয়ে যায় সেই দাগটা অনেক রিমুভ করবে। এছাড়াও আমাদের যে ডার্ক সার্কেল পড়ে, কালি, চোখের তলার এই কালিগুলো ভীষণভাবে তুলে দিতে সাহায্য করবে। তাই এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। তো আমি আলুটা ভালোভাবে ধুয়ে খোসা সমেত আমি এটা গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিতে পারো। তো আমি এবার এই খোসাটা কুড়ে রাখা আলুটা দিয়ে এর থেকে আমি চেপে চেপে রসটা বের করে নেব একটা বাটির মধ্যে। তো এইভাবেই আমি রসটা বার করে নিচ্ছি আলুটার থেকে। তো এইটার মধ্যে আমি এবার এক এক করে উপাদান মেশাবো। তো আজকে এই আলু রসের সাথে এমন দুটো জিনিস মেশাবো যেটা একদম স্কিনকে দারুণ ফর্সা গ্লোয়িং কিন্তু দাগ মুক্ত করে তুলবে। তো চলো বন্ধুরা দেখে নিই। তার জন্য এখানে হাফ চামচের মতো দিয়েছি বেসন, আর এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য একদম অ্যালোভেরা জেল। তো এখানে গাছের অ্যালোভেরা জেল তোমরা ইউজ করতে পারো, আমি এখানে কেনা অ্যালোভেরা জেলই ইউজ করছি। এরপর দিচ্ছি আজকের একদম মেন বেস্ট রেমেডি গ্লিসারিন। তোমরা বন্ধুরা সবাই জানো গ্লিসারিন আমরা শীতকালে ইউজ করি, কিন্তু এটা যদি তোমরা একবার গরমকালে এইভাবে আলুর রসের সাথে ইউজ করো, দেখবে দারুণ ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবে। তো এছাড়াও আমি এখানে অ্যালোভেরা অ্যাড করেছি, যা আমাদের স্কিনকে সুন্দর স্মুদিং কুলিং রাখতে সাহায্য করে। এছাড়াও পোড়া ত্বককে ভীষণভাবে পরিষ্কার করে তোলে। দেখবে কোথাও আমাদের পুড়ে গেলে বা ছ্যাঁকা লাগলে সেই জায়গাগুলো যদি আমরা এই গাছের যদি প্ল্যান্ট অ্যালোভেরার জেলটা দিতে পারি, তাহলে কিন্তু দারুণ আমাদের একটা কাজ হবে। তাহলে কিন্তু তাড়াতাড়ি আমাদের এটা একদম সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, দাগটা অনেক উঠে যাবে। এছাড়াও পোড়া ভাব, জ্বালা ভাব, পুড়ে গেলে জ্বালা ভাব হয়, সেই জায়গাগুলো অনেকটা কুলিং এফেক্ট দেবে। তো এটা আমি আমার ফুল ফেসে লাগানোর পর একটু ভালোভাবে হালকা হাতে মাসাজ করছি। একটু একটু করে হাতের মধ্যে নিয়ে নিয়ে এরা তোমরা স্কিনের মধ্যে মাসাজ করবে। দেখবে প্রথম স্টেপে একটু নিয়ে হাতের মধ্যে মাসাজ করতে থাকবে, দেখবে মুখের সাথে অনেকটাই এটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তারপর আবার নেক্সট হাতে নিয়ে একটু মুখের মধ্যে ভালোভাবে মাসাজ করবে, আবার একটু হাতের মধ্যে নিয়ে মাসাজ করবে। এইভাবে 2 থেকে 3 বার করার পর তোমরা একটু এটাকে 5 মিনিটের মতন জাস্ট স্কিনের মধ্যে ছেড়ে দেবে।
তারপরে তোমরা নর্মাল একদম ওয়াটার দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এটা লাগানোর আগে এমনি ফেস ওয়াশ, কেনা ফেস ওয়াশ দিয়ে তোমরা ফেস ওয়াশ করে নিতে পারো, বা বেসনের যে আমি ফেস ওয়াশ আমার ভিডিও আপলোড করা আছে সেটাও তোমরা দেখতে পারো। সেখানে আমি অনেক রকমের ক্লিনজার ইউজ করি, সেই ক্লিনজারও তোমরা ইউজ করে নিয়ে তারপর এই রেমেডিটা তোমরা ইউজ করতে পারো। তবে এই রেমেডি ইউজ করার পর কোনো বাইরের ফেস ওয়াশ, কেনা ফেস ওয়াশ তোমরা ইউজ করবে না, তাহলে কিন্তু বন্ধুরা এর কার্যকারিতাটা অনেকটাই কিন্তু কমে যাবে। তো এখানে আমার কিছুটা আলুর রস বেঁচে গিয়েছে, তো সেটাই আমি দুটো কটন প্যাড এর মধ্যে ডুবিয়ে নিয়ে ভিজিয়ে নিয়ে আমি আমার আন্ডার আইটা যেহেতু একটু কালো কালো রয়েছে, আমার চোখের নিচে একটু কালি দাগ রয়েছে, তো সেইখানে আমি এখানে এটা একটু লাগিয়ে দিয়েছি। তো আমি এটা একটু 2 থেকে 5 মিনিটের মতন একটু রেখে দিয়ে দেন যখন দেখব একটু ভালোভাবে শুকিয়ে গেছে চোখের মধ্যে, তখন আমি এটাকে রিমুভ করে দেবো। তো এটাও দেখবে তোমরা চোখের তলায় বা ওপরে যখন পুরো ঢেকে লাগাবে, দেখবে আইটাতেও ভীষণ একটা কুলিং এফেক্ট দেবে, আইটাও দারুণ একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে। তো আমি একটু আয়ের মধ্যে ভালোভাবে তুলোটা তুলে নিয়ে মাসাজ করে নিয়েছি। তো আমি ফুল ফেস ওয়াশ করে এসেছি, দেখো আমার ফুল ফেস কত সুন্দর গ্লোয়িং, একটা একদম ফর্সা গ্লোয়িং ফ্রেশ লাগছে, স্কিনটা একদম দারুণ ফ্রেশ লাগছে। আর আমার স্কিনটা এত স্মুথ লাগছে গাইজ, আমি কি বলবো তোমাদেরকে। তো চলো আজকের মতো টাটা।